সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। পশ্চিমা হামলায় কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি হুতিদের। আরো জানিয়ে দেব মধ্যপ্রাচ্য ইস্যুতে জাতিসংঘের তোপের মুখে যুক্তরাষ্ট্র। সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা, নিহত ছয়। আরো থাকছে ইসরায়েলি রাষ্ট্রদূতের মন্তব্য উস্কানিমূলক অগ্রহণযোগ্য, প্রতিবাদ জানালো রাশিয়া। এবার মিয়ানমার জান্তার আরো দুই ঘাঁটি দখল করল বিদ্রোহীদের, ভয়াবহ গোলাগুলি। এক সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্রের অধিকারী হলো ইরান। এবার রাফেলকে টক্কর দিতে পাকিস্তান কিনছে ভয়ঙ্কর পঁচিশ যুদ্ধ বিমান। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলকে পারমাণবিক বোমা মেরে ধ্বংস করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এবার পশ্চিমা হামলার কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি হুতিদের। নিজ দেশের ভূখণ্ডে যুক্তরাষ্ট্র ব্রিটেনের হামলার কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতিদের। মার্কিন জোটের ব্যাপক বোমাবর্ষণের প্রতিবাদে রাজধানী সানায় আয়োজিত এক সমাবেশে কথা বলেন হুতি বিদ্রোহীরা। যাতে অস্ত্র এবং ফিলিস্তিন পতাকা হাতে অংশ নেয় ক্রুদ্ধ ইয়ামেনি। ফিলিস্তিনদের পক্ষে লড়ে যাওয়ার বার্তা দেয় গোষ্ঠীটি। ইয়েমেন জুড়ে মার্কিন ব্রিটিশ সেনাদের বিমান হামলার কয়েক ঘন্টার পর পর রাজধানী সানায় সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীদের এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। অস্ত্রশস্ত্র নিয়ে কুচকাওয়াজের আয়োজন করে হুতি সমর্থক জানায়, মার্কিন জোটের হামলায় এতটুকু ভয় পায়নি তারা। কামান, রাইফেল আর ফিলিস্তিনি পতাকা নিয়ে চলে প্যারেড। সমাবেশ থেকে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনদের পাশে থাকার বার্তা দেন হুতি সদস্যরা। পাশাপাশি ইয়েমেনের ভূখণ্ডে এমন আগ্রাসন কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন তারা। প্রায় পাঁচ লক্ষ হুতি বাহিনীর যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন। যে কোনো পরিস্থিতিতে ইয়েমেনের জনগণ প্রস্তুত। ইয়েমেনের সব নাগরিক একজন সেনা। নিপীড়িত ফিলিস্তিনদের পাশে দাঁড়ানোর পাশাপাশি আমেরিকান ব্রিটিশ শত্রুদের মোকাবেলা করতেও তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমেরিকা, ব্রিটেন, ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বৃদ্ধ থেকে যুবক ইয়েমেন সব নাগরিক অস্ত্র নিয়ে তৈরি হচ্ছে। যারা ইয়েমেনে হামলা চালিয়েছে তাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, এসব হামলায় আমরা বিন্দুমাত্র ভয় পাই না। এদিকে ইরাক সিরিয়ায় হামলার একদিন পর যুক্তরাজ্যকে সাথে নিয়ে ইয়েমেনে অন্তত তেরোটি স্থানে হামলা চালায় মার্কিন বাহিনী। ইরান সমর্থিত গোষ্ঠীটি অস্ত্রাগার, ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডারকে লক্ষ্য করে ব্যাপক বোমাবর্ষণ করে। এর আগে কয়েকবার হুতিদের স্থাপনায় হামলা চালিয়েছে দেশ দুটি। সূত্র পার্স টুডে।
তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা, মধ্যপ্রাচ্য ইস্যুতে জাতিসংঘের তোপের মুখে যুক্তরাষ্ট্র। এবার মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগো লাগো ভাব, হামলা পাল্টা হামলার মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজ করছে উত্তপ্ত পরিস্থিতি। সাতই অক্টোবর গাজা ইসরায়েলে আগ্রাসন শুরুর পর থেকে নতুন অঞ্চলে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। পশ্চিমা দেশগুলোর হস্তক্ষেপে যা বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। মধ্যপ্রাচ্য ইস্যুতে সোমবার রাশিয়ার আহ্বানে নিউ ইয়র্কের জাতিসংঘের কার্যালয়ে অনুষ্ঠিত হয় নিরাপত্তা পরিষদের বৈঠক। বৈঠকে রাশিয়া চীনের তোপের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে তারা। সার্বিক পরিস্থিতি বিবেচনা ছাড়াই নিজেদের স্বার্থে অঞ্চলটিকে অস্থিতিশীল করে তোলার অভিযোগ এনে যুক্তরাষ্ট্রের তীব্র নিন্দা জানানো হয়। ইরাক ও সিরিয়ায় মার্কিন অভিযান আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে দাবি করেছে ইরান। তবে যুক্তরাষ্ট্রের ভাষ্য, আত্মরক্ষায় ইরাক ও সিরিয়ায় হামলা চালাতে বাধ্য হয়েছে ওয়াশিংটন। প্রথমে হুতি বিদ্রোহীদের দমনে ইয়েমেনের ভূখণ্ডে যৌথ হামলা চালায় যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। এরপর ইরাক ও সিরিয়ায় শুরু হয় যুক্তরাষ্ট্রের অভিযান। এতে আরো ক্ষিপ্ত হয়ে ওঠে হুতি এবং হিজবুল্লাহ সহ প্রতিরোধ বাহিনীগুলো। এর কড়া জবাব দেওয়া পাল্টা হুঁশিয়ারি দেন তারা। এমন পরিস্থিতিতে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়া মধ্যপ্রাচ্য জুড়ে, যার পুরোপুরি ভাবে যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে রাশিয়া ও চীন। হিজবুল্লাহর প্রতিশোধ শুরু, সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা, নিহত ছয় ইসরায়েল। এবার হিজবুল্লাহর লাগাতার প্রতিশোধ শুরু হয়েছে। সিরিয়ায় এক বড় মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে যুদ্ধ, এতে ছয় যোদ্ধা নিহত হয়েছে। নিহত এই যোদ্ধারা সবাই মার্কিন মিত্র কুর্দি নেতৃত্ব বাহিনীর যোদ্ধা। সোমবার ভোরে এই হামলার ঘটনা ঘটে, এতে আহত হয়েছেন আরো বেশ কয়েকজন, খবর বিবিসির। সিরিয়ায় ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ জানিয়েছে, পূর্বাঞ্চল দেউর আল জের প্রদেশে আল ওমর তেলক্ষেত্রের সামনে এই ভয়াবহ হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। এই হামলার জন্য তারা ইরান সমর্থিত মিলিশিয়া অভিযুক্ত করেছেন। তাদের দাবি, সিরিয়ায় সরকারি বাহিনী নিয়ন্ত্রিত নিকটবর্তী এলাকা থেকে এই ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে। এছাড়া ইরান সমর্থিত একটি মিলিশিয়া গোষ্ঠী দাবি করেছে তারা রোববার ঘাঁটিতে হামলা চালিয়েছে। ইসলামিক স্টেট is গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে সিরিয়া প্রায় আটশো সেনা হারিয়েছে। তবে মার্কিন সামরিক বাহিনীর পক্ষ থেকে হামলার কোনো মন্তব্য করা হয়নি বলে জানা গেছে। ইসরায়েলি রাষ্ট্রদূতের মন্তব্য উস্কানিমূলক অগ্রহণযোগ্য জানালো রাশিয়া। এবার ইসরায়েলি রাষ্ট্রদূতের মন্তব্য উস্কানিমূলক এবং অগ্রহণযোগ্য, এর প্রতিবাদ জানালো রাশিয়া। রাশিয়ায় নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত সিমোনা হালপেনিন দীর্ঘ সাক্ষাৎকারে মস্কোর বিরুদ্ধে যেসব অভিযোগ করে তুলেছেন তাকে উস্কানিমূলক অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। কোমেরাস্ত পত্রিকা থেকে সাক্ষাৎকারে ইসরায়েলি রাষ্ট্রদূত বিস্ফোরকমূলক বক্তব্য করেছে। তিনি রাশিয়ার সরকারি ছুটি তালিকা আন্তর্জাতিক হলোকাস্টের স্মৃতি দিবস না রাখায় সমালোচনা করেছেন। ইসরায়েল রাষ্ট্রদূত দাবি করেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একমাত্র ইহুদি জনগোষ্ঠীকে লক্ষ্য করে নাৎসি বাহিনী গণহত্যা চালায়।
দাবি করেছেন রাশিয়া হামাস সদস্যদের আতিথেয়তা করেছে, যাদেরকে মস্কোতে অভ্যর্থনা জানানো ও লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়। রোববার ইসরায়েল রাষ্ট্রদূতের সাক্ষাৎকার প্রকাশ করেছে কোমেয়াস্কো। এসব অভিযোগে নিন্দা সমালোচনা করে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বক্তব্য ঐতিহাসিক বাস্তব এবং রাশিয়ার পররাষ্ট্র নীতিকে বিকৃত ও উপস্থাপন করা হয়েছে। এদিকে ইসরায়েল এবং ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধের মধ্যে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া। রাশিয়া বলেছে ফিলিস্তিনকে পূর্ণ সমর্থন এবং গোলাবারুদ অস্ত্র দিয়ে সহযোগিতা করবে, প্রয়োজনে সেনা দিতে দ্বিধাবোধ করবে না রাশিয়া। সূত্র পার্স টুডে। মিয়ানমার জান্তার আরো দুটি ঘাঁটি দখল নিল বিদ্রোহী সেনারা। এবার মিয়ানমারে জান্তা বাহিনী এবং বিদ্রোহী বাহিনীদের মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হয়েছে। মিয়ানমারে প্রায় এক তৃতীয়াংশ দখলে নিয়েছে বিদ্রোহী বাহিনী এবং যেখানে সেখানে যত্রতত্র গুলি করে মারছে জান্তা বাহিনীদের। সীমান্তের কাছাকাছি জান্তা বাহিনীরা টিকতে না পেরে ভারত এবং বাংলাদেশে ঢুকে পড়েছে মিয়ানমার জান্তা বাহিনী। তাদের অস্ত্র জমা নিয়ে তাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বিদ্রোহীদের একের পর এক আক্রমণ কোণঠাসা মিয়ানমার জান্তা বাহিনী। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতী নিউজে এক প্রতিবেদনে বলা হয়েছে, Kachin Independent Army K I A, People's Defence Force D P D F এবং সম্মিলিত বাহিনী দেশটির কাচিন রাজ্যের এক প্রান্ত থেকে মানসী শহরে দুটি জান্তা সামরিক ফাঁড়ি এক সপ্তাহের মধ্যে দখলে নিয়েছে এবং জান্তা বাহিনীর অস্ত্র, গোলাবারুদ, কামান সকল কিছু তাদের আয়ত্তে রয়েছে। কাচিন ইন্ডিপেন্ডেন্স অর্গানাইজেশনের সমস্ত শাখা কে আই এর ব্রিগেড নাইন এ অধীনে বাহিনী এবং জাতীয় ঐক্য সরকার অধীন পিডিএফ দুই ফেব্রুয়ারি সন্ধ্যায় লোনশিক শহরের কাছে জান্তার নাম টিন ফাঁড়িতে আক্রমণ শুরু করে। লোনখিনের বাসিন্দা নিশ্চিত করেছেন কে আই এবং পিডিএফ গত তিন ফেব্রুয়ারি সকাল এগারোটার দিকে ফাঁড়িটি দখলে নেয়। ইতিমধ্যে গত রাতে আরো দুটি ঘাঁটি দখলে নিয়েছে বিদ্রোহী বাহিনী। সূত্র ইন্ডিয়া টুডে। এক সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্রের অধিকারী হলো ইরান। এক সপ্তাহের মধ্যে পুরোপুরি শক্তিশালী পরমাণু রাষ্ট্র হিসেবে নতুনভাবে সাজালো Iran. Institute for Science and International Security I S I S এক নতুন প্রতিবেদনে ইরানের পরমাণু অস্ত্র প্রাপ্তির কাছাকাছি বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্রথমবারের মতো সংস্থাটি ছয়টি রেটিংয়ের মধ্যে সর্বোচ্চ এক্সট্রিম ডেঞ্জার এ উন্নত হয়েছে। আইএসএস উনিশশো নব্বই এর দশক থেকে ইরানের পরমাণু কর্মসূচি অনুসরণ শুরু করে। প্রতিবেদনে বলা হয়েছে দুই হাজার বাইশ সাল থেকে ইরানের ব্রেকআউট সময় শূন্য, অর্থাৎ ইরানের সময় যথেষ্ট বেশি পরিমাণ ইউরেনিয়াম সংরক্ষিত করে রেখেছে। ইউরেনিয়াম নিজে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় একমাত্র উপাদান নয়, যদিও এটি পাওয়া সবচেয়ে কঠিন, কিন্তু এটি পুরোপুরি মজুদ রয়েছে ইরানে। ইরান যদি তার ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম নব্বই শতাংশ পর্যন্ত অস্ত্র গ্রেড ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চায়। এটি খুব কাছাকাছি এবং এক সপ্তাহের মধ্যে এটি পূরণ হবে। প্রতিবেদন অনুসারে ইরান ষাট শতাংশের বেশি ইউরেনিয়াম সংগ্রহ করতে প্রস্তুত রয়েছেন, সূত্র আরব নিউজের। পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। রাফায়েলকে টক্কর দিতে পাকিস্তান কিনছে ভয়ঙ্কর পঁচিশ যুদ্ধ বিমান। এবার পাকিস্তান রাফায়েলকে টক্কর দিতে ভয়ঙ্কর যুদ্ধ বিমান কিনছে। পাকিস্তান বাহিনীর জন্য অন্তত পঁচিশটি চীনের তৈরি জেটটি জেট টেন সি অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার ঘোষণা করেছে। ইতিপূর্বে কয়েকটি বিমান হাতে পেয়েছে পাকিস্তান। বুধবার পাকিস্তান রাওয়ালপিন্ডিতে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ সাংবাদিকদের জানান, আগামী বছরের মার্চের তেইশ তারিখ নাগাদ পঁচিশটি জেট টেন সি বিমান পাকিস্তানের হাতে পাবে বিমান বাহিনী। তিনি আরও জানিয়েছেন, ভারতের রাফাল জেটকে টক্কর দিতে চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান সংগ্রহ করছে পাকিস্তান। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম ওরিয়ন দাবি করেছে, ফ্রান্সের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান রাফায়েলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চীনা জেটগুলির সক্ষমতা নিয়ে এখন বড় প্রশ্ন দাঁড় হয়েছে। যদিও চীন পিপলস লিবারেশন আর্মি তাদের বিমান বাহিনীর জন্য পুরো জেট এফ যুদ্ধ বিমান প্রতিস্থাপন করে জেট টেন সি মর্টারসেল ফাইটার বিমান ব্যবহার করছে। গত সাতই ডিসেম্বর বিশ ধরে চলা পাকিস্তান চীনের যৌথ সামরিক মহড়ার অংশ নেয় চীনের তৈরি এই অত্যাধুনিক যুদ্ধ বিমান। ওই সামরিক মহড়ায় পাকিস্তান সামরিক বিশেষজ্ঞরা যুদ্ধ বিমানটি নিয়ে ভালো ধারণা পেয়েছিলেন। এই সামরিক মহড়ায় চীনের তৈরি বেশ কয়েকটি অত্যাধুনিক যুদ্ধ বিমান অংশ নেয়। সেখানে পাকিস্তান বিমান বাহিনীর পুরাতন কিছু যুদ্ধ বিমান অংশ নিয়েছিল বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যমগুলো, সূত্র এনডিটিভি। ইসরায়েলকে ধ্বংসে পরমাণু বোমা হামলার হুঁশিয়ারি দিল উত্তর কোরিয়া। বোমা মেরে ইসরায়েলকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা হবে বলে ঘোষণা করেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, প্রয়োজনে বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা হবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধানের বক্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্রের হুমকি দিলেন কিম জং উন। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং গত মঙ্গলবারে উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীকে নির্মূল করবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। কিম ইয়ং জং এই সতর্কবার্তা উত্তর কোরিয়া রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত হয়েছে। এদিকে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের ভয়াবহতাকে লক্ষ্য করে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে উত্তর কোরিয়া এবং সার্বিক সহযোগিতা এবং সেনা দিয়ে সহযোগিতার প্রত্যয় ব্যক্ত করেছেন। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান শৌকের করা বক্তব্যের প্রেক্ষিতে এই সতর্কবাণী শোনালেন কিম জং উন। এই নিয়ে গত তিন তিন দিনে দক্ষিণ কোরিয়াকে এবং ইসরায়েলকে সতর্কবাণী শোনালেন কিম জং উন। সূত্র পার্স টুডে।